الذي لم يتخذ صاحبة ولا ولد، خلق الخلق وأحصاهم عدد، رفع السماء بقدرته بغير عمد، بسط الأرض بقدرته على ماء الجمد، قسم الرزق فلا ينسى من خلقه أحد، ولم يكن له كفوا أحد. والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى، لواء الحمد بيده يوم القيامة، الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود بشيرا ونذيرا داعيا إلى الله، رحمة للعالمين، شفيع المذنبين، حريص بالمؤمنين، رؤوف رحيم، صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ভিডিও তো সেটা করে নেওয়া।
أفحسبتم أنما خلقناكم عبث وأنكم إلينا لا ترجعون. وقال جل جلاله: وما جزاء الإحسان إلا الإحسان. وقال رسول الله صلى الله عليه وسلم: إنكم لتموتون كما تنامون، تبعثون كما تستيقظون، وتحاسبون بما تعملون، أو كما قال عليه الصلاة والسلام.
চলো
নিউ টাউন পশ্চিম তারাপাশা এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি
সজন।
উপস্থিত উলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষ করে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে হাত জোড় অনুরোধ, সকলের কাছে পায়ে হাত রেখা অনুরোধ, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো, কেননা এটা আল্লাহর হুকুম। ইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লা, যখন কোরআন শুনো বা কোরআনি কথা শুনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে পরিপূর্ণ নিঝুম রাখো, একটা আওয়াজও যেন না হয়। এটা আল্লাহর আদেশ। ফলাফল কি দাঁড়াবে? যদি আল্লাহর হুকুম মানলাম তো ফলাফল কি দাঁড়াবে? আবারও বলতেছি, পরিপূর্ণ মনোযোগ, পরিবেশটাকে বিলকুল নির্জুম। এই আদেশ আমার না, স্বয়ং আল্লাহর আদেশ। ফাসতামিউ ওয়া আনসিতু। আমি কিন্তু কিশোরগঞ্জে বসে শুনাইতেছি, জামিয়া এমদাদিয়ার কোলের ভিতরে বসা। এই আদেশ আমার না, এই আদেশ স্বয়ং আল্লাহর। এই জন্য আবারও অনুরোধ করব, পরিবেশটা বিলকুল নির্জুম, কোনো কথা হবে না। কেননা কথা দিলের থেকে আসে না, কথা উপর থেকে আসে, উপর থেকে। যেখানে আল্লাহর হুকুম মানা হবে না, যেখানে আল্লাহর হুকুম মানা হবে না, পরিবেশ নির্জুম হবে না, ওইখানে কিন্তু একটা জিনিসের ছোঁয়া লাগবে না, ছোঁয়া। যেমন পরশ পাথর নাকি লোহার সাথে লাগলে লোহা সোনা হয়, এটার যদিও অস্তিত্ব নাই, কিন্তু মাইনেই নিলাম যে পরশ পাথর যদি লোহার সাথে লাগে তো সোনায় রূপান্তরিত হয়।
হাসান শাহিন
আপনারা আওয়াজ বন্ধ করেন, তাহলে আমি কথা শুরু করি।
ভাই, আল্লাহর হস্তে কেউ কথা না বলে অনুরোধ করে বলতেছেন তোরে।
আওয়াজ বন্ধ না করলে কথা বলবো না, কেননা হইহুল্লা করলে তাও যদি কানের কাছে হইহুল্লা করেন, দূরে করেন,
আমি আপনার কাছে অনুরোধ করে কই, কেউ চিল্লাচিল্লি করবেন না। যদি কথা শুনতে চান তাহলে আমি চুপ করে দাঁড়িয়ে থাকি। একটা কথা হবে না, আমি বলে দিলাম।
আস্তে আস্তে আস্তে। আল্লাহর আদেশ মানেন না আপনারা, ওয়াজ দিয়ে কি হবে? মানুষ তো মানুষ হবে আল্লাহর আদেশ মানার দ্বারা, নাইলে মানুষ যেটাকে কুদরতি হাত দিয়ে তৈরি করলেন, হুকুম দিয়া না, কুদরতি হাত দিয়ে তৈরি করলেন। আমরা কুদরতি হাতে তৈরি। যেই মানুষটাকে কুদরতি হাত দিয়ে তৈরি করলেন, আর জিবরিল আলাইহিস সালামকে দুটা অক্ষর দিয়ে তৈরি করলেন, যদিও ওনার নাম শুনতে দেরি, আলাইহিস সালাম বলতে আমরা দেরি করি না, ওনাকে দুটা অক্ষর দিয়ে তৈরি করছেন, কুন ফাকান, হয়ে যাও, উনি হতে বাধ্য হইছেন। কিন্তু ছোট না, যার মাথা সাত আকাশের উপরে উঠে, ইদা ওয়া ইদা রাসু ফাওকা সাবঈ সামাওয়াত, মাথা উঁচা করলে সাত আকাশের উপরে চলে যায়। রিজলুহু তাহতা সারা, পাও প্রসারিত করলে বিলকুল শেষ সীমান্তে যায়, নিচের সীমান্তে লেগা যায়। সিত্তু মিয়াতু জানা, যার ছয় শত ডানা। লাউ কাশাফা জানাহাই লাগাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুই ডানা প্রসারিত করলে দুই সীমান্ত ঢেকা যায়। ওনাকে তৈরি করলেন দুটা অক্ষর দিয়া, আপনাকে আমাকে তৈরি করলেন কুদরতি হাত দিয়া। সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন, মানুষের মতো সৌন্দর্য আল্লাহ সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই। যদি আপনি প্রশ্ন করবেন, আফ্রিকার মানুষগুলা তো দেখতে অনেক কালো, রঙও নাই ডঙও নাই, কিন্তু আমি তাইলে বলবো আপনি জানেন না ডায়মন্ড কয় কালার হয়? কেননা ডায়মন্ড শুধু সাদা হয় না, ডায়মন্ড কালো হয়। আফ্রিকার মানুষগুলো সৃষ্টির ভিতরে সব সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, কিন্তু এটার নাম হইল ব্ল্যাক ডায়মন্ড। ওটো ডায়মন্ড। আমি বুঝতেছি শয়তান আপনাদেরকে শুনতে দিবে না, কেননা ও চাবে না আজকে সবাই যেটা নিয়ে উঠার দরকার ওটা নিয়ে উঠুক, কেননা শয়তানও তো বিতাড়িত হয়েছে আমাদের কারণে, ঠিক না? মানুষ না আসলে ওকে বিতাড়িত কে করে? বিতাড়িতর কোনো প্রশ্নই ছিল না। মানুষের অস্তিত্ব যদি না হইতো তাহলে শয়তান বিতাড়িত হতো না, বরং যেখানে ছিল ওইখানেই থাকতো। সপ্তম আকাশে ওকে ডাকা হতো আজাজিল নামে। এত বড় মর্যাদা অর্জন করছে, সাত আকাশে ওকে বিশেষ সাতটা নামে ডাকা হতো। প্রথম আকাশে আবেদ, তারপরেরটায় জাহেদ, তারপরেরটায় আরেফ, তারপরেরটায় তকি, তারপরেরটায় অলি, তারপরেরটায় খাসিন। সপ্তম আকাশে ডাকা হতো আজাজিল। আমাদের মাদ্রাসায় পড়ানো হয় সপ্তম আকাশের উপাধি নিয়ে কবিতা লিখছিলেন, আজাজিলরা তাকাব্বর আজাজিলরা খারে কর। এটা সপ্তম আকাশের উপাধি। সবকিছু ধূলিসাৎ হয়েছে আমাদের কারণে। বিদায় ও কোত্থেকে আমাদেরকে আজকে ওই জিনিসের ছোঁয়া নিয়ে উঠতে দিবে, যেটার ছোঁয়া নিয়ে উঠলে, যেটা বুঝাইতে চেয়েছিলাম কথা ঘুরা গেল। আপনিও সোনা হবেন, সোনা। দুনিয়ার সোনা যতই পিওর করুক, এক পয়েন্ট বাকি থাকে, এক পয়েন্ট। কেননা আমি ওই পেশার মানুষ, আমার চেয়ে ভালো জানেন না আপনারা। যতই পিওর করুক, ট্রিপল নাইন পর্যন্ত হবে, এক হাজার হবে না, ট্রিপল নাইন হবে। সুইজের গোল্ডেও নাম লেখা আছে ট্রিপল নাইন, এক বাকি আছে এক। আপনি আর আমি ওই সোনা হয়ে উঠবো। দুনিয়ার সোনা তো মানুষ কাগজ দিয়া কিনে। টাকা কি কাগজ, ডলার কি কাগজ, পাউন্ড কি কাগজ, ইউরো কি কাগজ, কুয়েতের দিনার কি কাগজ, নাইলে দেরহাম, দেরহাম কি কাগজ, রিয়াল কি কাগজ, বাংলাদেশের টাকা কি কাগজ। আপনাকে আমাকে তো আল্লাহ জান্নাত দিয়ে কিনবে। ওই পিওর সোনা হবে যেটা আল্লাহ জান্নাত দিয়ে কিনবে, জান্নাত। ইন্নাল্লাহ তারা, আল্লাহ নিজে বলতেছে আমি কিনতে প্রস্তুত, কিন্তু নিজেকে সোনা বানায়া দেখা, আমি কিনবো তোকে। কি দিয়া কিনবেন? আল জান্নাত, জান্নাত দিয়া কিনবো। জান্নাত, জান্নাত যদি জানা থাকতো, জান্নাত সম্বন্ধে যদি ধারণা থাকতো, তাহলে আমাদের যুবকদের চেহারা এরকম হতো না, মা বোনদের চিত্র এরকম হতো না, আমার সমাজের চিত্র এরকম হতো না। তাইলে তো এটি সত্য হতো, লা ইয়ানামু তালিবুহা, জান্নাত পাওয়ার জন্য কারো ঘুম হতো না। উতলুবিল জান্নাতা জাহাদাকুম, দ্বিতীয়টা বাস্তবায়ন হতো, সব কিছু বিলায়া দিয়েও জান্নাত পাইতে চেত। জান্নাত, জান্নাতের মজা হলো তিনটা। কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
মজা বোঝেন? জান্নাতের স্বাদ আর মজা হলো তিনটা। মা তাশতাহি আনফুসুকুম, মন যা চাবে তা মিলবে। দ্বিতীয় মজা তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটাই মিলবে। হ্যাঁ, যুবকদের চোখে সারাদিনে অনেক কিছু লাগে, বেশি তাকাইলে গালি দেয়, নাইলে একবারে জুতা খুলেই দেখায় দেয়। জান্নাত এরকম না, যেটা চোখে লাগবে ওটাই মিলবে। তৃতীয় আরেকটা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ লুকায় রাখছেন, মাঝে মাঝে খুলা দিয়া তাক লাগায় দিবেন, চোখে দাদা লাগায় দিবেন, চোখও বিশ্বাস করতে চাবে না জান্নাতে বৈশা এরকম সুন্দর হয়তো হয় কি করে, এরকম মজাদার হয়তো হয় কি করে, এরকম স্বাদ হয়তো হয় কি করে। এই তিন মজা হলো জান্নাতে। চারটা নেয়ামত দিয়া জান্নাতে দিবে, চারটা নেয়ামত দিবে। বড় নেয়ামতের ভিতরে মজার নেয়ামত চারটা। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন, মৌত কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনো দিন কমবে না।
সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর দিদার মিলবে, দিদার। কার কতটুকু মিলবে না মিলবে না জানি না, কিন্তু এই উম্মতের কমসে কম প্রতি শুক্রবারে আল্লাহর দিদার মিলবে। তো যেটা বুঝাইতেছিলাম যে আজকে মনে হয়।